রেজিস্ট্রেশন ফি 1000 টাকা, শেষ তারিখ 31শে অক্টোবর। এবং নিজস্ব ব্যাচের ব্যাচ প্রতিনিধি যারা আছেন তাদের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করবেন। সেকেন্ড হাফের খেলা চলমান। ইতিমধ্যে এতটা দর্শকের চাপ রেফারি কোনোদিন দেখে নাই, একেবারে হৃদযন্ত্রের চাপ পড়ে গেছে, যার কারণেই পরিবর্তিত রেফারি আজকে খেলা চালানো হচ্ছে। তিনি একজন চার খেলোয়াড়, আরাফাতেরই একজন ভাই। চট্টগ্রাম আবাহনী এবং ঢাকা টিএনটিতে খেলে হাকিম, বগুড়া জেলা দলের একজন নির্বাচিত গোলকিপার আব্দুল হাকিম রয়েছে আজকে বার পোস্টে।
কাম হইছে,
এই তো, এই তো।
খেলা হইছে।
এইবারে এখান থেকে যাচ্ছে আপনারা।
আচ্ছা,
বল এমনি মাথা বিলে একটা মার দিন।
গলি দাঁড়িয়ে নেই। হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড হাফের খেলা অবস্থায় 1-0 গোলে পিছিয়ে থাকে। দেখা যাক গাইবান্ধা ফুটবল একাদশ কামব্যাক করতে পারে কি না। অবস্থা বলে শুভ, শুভ কি করবে, করতে পারলেন না। অবস্থায় কাউন্টার আক্রমণ, সিয়াম, আবারও যাচ্ছে নাম্বার 7।
আরে ভালো খেলতেছে, একটু ভালো খেলতেছে, এখন একটু ভালো মোটামুটি চলবো।
অবস্থায় শুভ রাখতে পারলেন, কাউন্টার আক্রমণে যাবার প্রস্তাব মালিক এই গাইবান্ধা ফুটবল একাদশ
হ্যাঁ হ্যাঁ, রেফারি ভালো, রেফারি না, আরে খেলা ভালো হইতেছে একটু।
হ্যাঁ, খেলতেছে।
হ্যাঁ, একটু একটু
আবার শুভ চমৎকার জোগা দিয়েছেন।
রেফারি দৌড় পাইতেছে, দেখতেছেন না?
শেরপুর ফুটবল একাডেমি সহকারী রেফারির
এই
রেফারি সে রেফারি, এটা খেলোয়াড়, এটা বোঝে।
আবার সুইচ থেকে মধ্যমাঠ থেকে গাইবান্ধা রায়হান, ঢাকা আরামবাগের এই খেলোয়াড় রাখতে পারলেন না। পাশ থেকে পাস হয়ে যায় আবার জোহান, জোহান থেকে পাস হয়ে যায় জাহিদ, ঢাকা সিটি ক্লাবের এই খেলোয়াড়, উত্তরবঙ্গের একজন অন্যতম মিডফিল্ডার এই জাহিদ বগুড়া জেলা দলে জায়গা করে নিয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগের যে খেলা, 64টা জেলার সাথে এই লড়াই হবে, 8টি ভেন্যুতে লড়াই হবে, 8টা দল করে বিভক্ত করে।
সানি মাথা দাও গা।
যে লড়াই আগামী 30 তারিখ মুন্সিগঞ্জ জেলার সাথে মাদারীপুরের খেলা, মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়ামে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া, যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে ন্যাশনাল চ্যাম্পিয়ন্স লিগের খেলা উদ্বোধন করবেন।
খেল খেল ঠিক মতো আল্লাহ।
এই ভাই এরকম মাঠের মধ্যে যাতায়াত করছেন কেন ভাই?
এই ঠিকই আছে, আবার মারা লাগবে তো।
অন্ধকার।
এই নাই তো।
পাসিং ভালো দেখছেন?
তালহা নামের একটা ছেলে হারিয়ে গেছে, মাইক্রোফোনের সামনে আসবে। বলছে না বলছে
না, এই আছে তো, ব্যাগই আছে।
দেখছে ওরা
অবস্থা একেবারে
হ্যাঁ,
দেখছি ভাই,
এরা শর্ট মারলো।
দিছিল সুন্দর করে বানায় দিছিল।
জুবাইরে ভাই ওটা।
কোন জুবাইর?
ওই বাবিয়ালা রেফারির ভাই।
বর্তমান রেফারি এনে বাড়ি করে
না 2 মিনিট ধর।
আপনার গেছে আমার ওর ভাই একটা খেলতেছিল, তিন ভাই তাহলে খেলে, ভালো খেলে আলাফা।
হ্যাঁ হ্যাঁ, গাই বান্ধা পাকা।
না ওই 7 নম্বর, ওই 7 নম্বর যাচ্ছে।
আবার অবস্থায় একেবারে ঢোকার পর শেরপুর ফুটবল একাডেমি দ্বিতীয়ার্ধের খেলা 1-0 গোলে এগিয়ে রয়েছে সাদা বর্ণের জার্সি নিয়ে শেরপুর ফুটবল একাডেমি। আবার একেবারে গাইবান্ধা, গাইবান্ধা রাইট সাইড প্রান্ত আক্রমণ,
ভালো।
একটু টাইম করছে,
পাইল না।
অন্ধকারে লড়াই একাধিক খেলার যাত্রা
একটু ভালো খেলতেছে।
না। তালহা নামের যে বাচ্চাটা হারিয়ে গেছে আপনারা পেলে পৌঁছে দিয়ে যাবেন। যারা সন্তান নিয়ে আসবেন একটু খেয়াল করে নিয়ে আসতে হবে। আচ্ছা ঠিক আছে স্যার।
আরে ওই তো
আবার একটা বার ব্যবস্থা ক্লিয়ার করলেন, যথারীতি একটা বারে সারা প্রার্থনায়।
আরে
আবার সে বলবে জানেন কি বলবে যে শুভ চমৎকার ব্যাখিল।
দেখছি
আবার সৈকত কি করবেন, সৈকত চমৎকার খেলে থেকে সৈকত।
এটা খেলা সুন্দর।
আবারও রাজু জার্সি নাম্বার 8 ব্যাকপাস করেছে রায়হান।
ভালো, এই জন্য ভালো ভালোই হইতে।
বগুড়ার এই যুবরাজ চমৎকার খেলে থাকে। আবার সৈকত দেখতে পাই আবার বড় আলমগীর ঠিক আছে নিয়ন্ত্রণে। ব্যবস্থা যথারীতি গাইবান্ধার অনুকূলে। আজকে একদিকে বগুড়া একদিকে গাইবান্ধা, চমৎকার লড়াই। অবস্থা রাজু জার্সি নাম্বার
আরে সময় নিস না রে, তাড়াতাড়ি দে। ধীরে ধীরে খালি
সেকেন্ড হাফের খেলা চলমান। এখন পর্যন্ত সে 1-0 গোলে রয়ে গেল স্কোর লাইন। মেহেদিকে দেখতে পাচ্ছি, জার্সি নাম্বার 5, বল বসিয়েছেন ফ্রি কিক, গাইবান্ধার অনুকূলেই।
আবার কাজে ভাই জোয়াটা।
আরে ভাই গুই।
বল পরিশোধ করছেন বারবার আক্রমণ, চমৎকার ফ্রি কিক, হেড করেছেন রায়হান, আবার সুন্দর ভাসিয়েছেন, আবার তার চাপ থেকে
হ্যাঁ মার, হ্যাঁ গোল।
কিন্তু হাকিম
গোল হলে আমাদের খেলা ভালো লাগে।
গত পরশু দিন পঞ্চগড় টুনির হাটে এই বগুড়ার হাকিম
গোলটা হলে কাম হলে গেল।
এই তো কাম হয়েছে রে।
গিয়েছিল, প্রতিপক্ষ ছিল নীলফামারীর আবার আক্রমণ, সেই শ্যামলী মামার টান দিয়েছিল এই শেরপুরের 10 নাম্বার আশিক, ক্ষিপ্রগতির খেলোয়াড় আশিক।
মার মার পায়ে মার, হ্যাঁ মার। আল্লাহ আরে সামনে মেরে ফিরে মারা লাগবে। মাপ করে বের করো।
আবার পাস শেরপুর ফুটবল একাডেমি অনেক বড় বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করে শেরপুর ফুটবল একাডেমি।
কি রে?
আজকে আপনাদের এই হরিণাবাগ পাটির মাঠে অংশগ্রহণ করেছে শেরপুর। প্রচুর সংখ্যক জামপ্যাক দর্শক। আসলে আয়োজক কমিটি ভাবতেই পারে এত দর্শকের সমাগম, তো পরবর্তী ম্যাচ থেকে তাদের দায়িত্বটা হবে আরো কড়া। অবশ্যই তারা সুচারুভাবে দায়িত্ব পালন করবেন, কারণ এতগুলো লোকের সমাগম একটু হিমশিম দেখতে হবে। তারপরে সিরাজগঞ্জের দর্শক অত্যন্ত সুশৃঙ্খল। আজকে যে প্রথম থেকে তারা সহযোগিতার হাত বাড়িয়েছেন। আবার রাকিবকে দেখতে পাচ্ছি, ঢাকা প্রিমিয়ার লিগ খেলার এই খেলোয়াড়, নাটোরের কাঁচাগোল্লা রাকিব। চমৎকার ছয় অবস্থা বল পাওয়া যায় যাচ্ছে নাম্বার 9। আবার হাসান, হাসান ঢুকাবার পর হাসান, হাসান কি করবেন দেখতে পারলেন না, কারণ এইবার যদি হয় মামা কর্নার থেকে হাফ চান্স থেকে ফুল চান্স ক্রিয়েট করতে পারে কিনা। আশিককে দেখতে পাচ্ছি, কর্নার কিকটি নেবেন।
সব খাটো খাটো কি পারে
পবিত্র জুমাবার শুক্রবার এতগুলি লোকের সমাগম শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের আজকে গ্র্যান্ড ওপেনিং। একটু জায়গা করে দেবেন দর্শক, একটু জায়গা করে দেন। এবারে কর্নার চমৎকার হেরেছিল, কিন্তু গোলকিপার নয়ন আলতো করে টোকা দিয়েছেন। উদ্দেশ্য সিয়াম, সিয়াম থেকে আলমগীর, আলমগীর দুর্দান্ত খেলতে আলমগীর।
দেখছো, পর পায়ে মেরে দিয়ে বলটা কি হলো?
আবার জাহিদ, এই মহারাজার মাঠে
ফেসবুকে দাঁড়া,
গত মঙ্গলবার মহারাজার মাঠে যে টুর্নামেন্টে খেলেছিল মুন্সিয়ারের দিনাজপুরের হয়ে জাহিদ, যেটা 3-1 গোলে বিরামপুরকে হারিয়েছিল।
ফেসবুকে দাঁড়া আর দিস না,
আবার জাহিদ বলে গেছে নিয়ন্ত্রণে জাহিদ, আবার কাউন্টার আক্রমণ দলপতি গাইবান্ধা, গাইবান্ধা জার্সি নাম্বার 7 7 রাইটের বান্ধব আক্রমণ অবস্থায় রাজু চমৎকার গেছেন, কড়া মার্কিং এ বল পেতে রায়হান, চমৎকার যোগান, আবার সৈকত, রাজু, রাজু থেকে সৈকত, আবার যোগান, চমৎকার আদান প্রদান অবস্থায় বল পেতে পারে রায়হান।
নড়ে না রে।
ঢাকা আরামবাগে বিপিএল খেলায় খেলোয়াড় চমৎকার খেলছেন, হতে পারে অবস্থায়
অফসাইড। বেগি তো
এবার আক্রমণ অবস্থায় বালদাখানের লড়াই, চমৎকার চোকার কি করবেন অবস্থায় সৈকত, চমৎকার খেলে থাকে সৈকত। অবস্থায় ক্লিয়ার করলেন জার্সি নাম্বার 3, আরে বুট নেতা সেই পাটারি চমৎকার ভাবে চোকান অবস্থায় রেখেছে নিয়ন্ত্রণে অবস্থায় চমৎকার ভাবে চোকান। আবার জাহিদ, জাহিদ কি করবেন? নিয়ন্ত্রণে ঢুকে পড়ে প্রশ্রয়, 1-0 গোলে এগিয়ে আজকে দর্শকের যে জয় জয়কার। আবারও ফাউল থেকে ফ্রি কিক, অফসাইড সাথে বিধিভঙ্গের কারণে ব্যবস্থায় ঢুকে পড়ে প্রশ্রয়, আক্রমণ করবার প্রশ্রয়, আবার বল যায় ভুল পাস থেকে জাহিদ, এইসব পান্ডুদের চমৎকার খেলেছে জাহিদ। আবার সে
বল পাইলে কিন্তু বল নিয়ে এসে দিল না।
আবার আক্রমণ, চমৎকার ঢাকা অবস্থায় আক্রমণ সখী গো আমার মন ভালা না। এই যে খেলা যে হাতি যেভাবে অ্যাডভান্টেজে ক্লিয়ার করলে আবার আক্রমণ কর্নার থেকে চমৎকার অবস্থা
গোল গোল গোল। সেই
সুন্দর সুন্দর।
আরে একটা সিস্টেম আছে।
হ্যাঁ,
পেলান্টি দিয়ে জুত পাওয়া যাবে এখন।
সিআরপি ফুটবল খেলা না।
সেই একটা খেলা আজ এখন হবো।
হ্যাঁ, এটা একটু খেলা
খেলা পাগল হয়ে যাবো, সাদা এখন পাগল হয়ে যাবো।
না। ওই ওই প্রথমে ইয়েছে আপনি ইয়ে ভালো।
হ্যাঁ, আর ভালো খেলতেছে।
1-1 সমতা হয়ে গেল।
বাস
এখন হবো খেলা,
কাকে দেবেন শেরপুর ফুটবল একাডেমির খেলোয়াড়।
এই একটা খেলা হবো।
ওরা একটু দুর্বল হয়েছে।
আবার জাহিদ, জাহিদ থেকে বল পায় যায় শুভ, সেক্ষেত্রে নিয়ন্ত্রণে অবস্থায় শুভ দেখে দিচ্ছেন কাকে দেবেন,
হ্যাঁ, সাদা আলা দুর্বল হয়েছে, এখন হবো খেলা। এই দেখছেন, এরা ভালো খেলবে এখন।
হ্যাঁ, তারপরে
বলে পেতে নিয়ন্ত্রণে আবার বল পেতে সৈকত, চমৎকার খেলে থেকে সৈকত, সৈকত থেকে রাজু চমৎকার ভাবে বাড়িয়েছেন।
সাদা
অবস্থা ঠিক দখলের লড়াই
দুর্বল হয়েছে মানে এরা এখন ভালো বল পাইতেছে, দেখেন।
আছে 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 আছে
কাকে দেবেন জার্সি নাম্বার 12 অবস্থায় সিয়াম ছোট রাখতে পারলেন না।
হ্যাঁ, আর খেলা ভালো হইতেছে, দেখছেন। হ্যাঁ, এই প্লেয়ার গেছে,
পাসিং ভালো করছিল।
এবারে বল দখল লড়াই
না
কাম হয়েছে, সেলা দিলে পাইছে।
আর একটা গোল হলে তাইলে
কর্নার কর্নার দিছে, কর্নার দিছে,
খাইবে এটা সত্যি হবে।
মারা।
খেলা ভালো হয়ে গেছে, দেখছাও।
আজকে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে উদ্বোধনী খেলা উপভোগ করছেন আপনারা।
সাদা সাদা রাস্তা ধারে পানি নাই।
শেরপুর ফুটবল একাডেমি বনাম গাইবান্ধার মধ্যকার খেলা
পেলান্টি হবো না, না কিন্তু পেলান্টি হবো না, পেলান্টি হওয়ার কথা না।
না হ্যাঁ না
পেনাল্টি হবো, পেনাল্টি হবো না, পেনাল্টি ছাড়া হবো না।
হ্যাঁ, পেলান্টি
এখন
2-2
না না আরে কর্নার
পর্যন্ত কিন্তু 1-1 সমতা হয়ে গেল।
1-1 হয়েছে, পেনাল্টি হবো না।
একটু আগে দ্বিতীয়ার্ধের খেলায় যে পরিশোধ শুধু গোলটি করে গাইবান্ধা।
আমি পেনাল্টি দিয়ে জুত পাওয়া যাবো না।
গাইবান্ধারা ভালো খেলতেছে, দেখছাও।
এখন আগাইছে বাজার
ব্যাক করার
হর বাড়া
উর্দু ভালো।
গাইবান্ধারা খেপছে
খেলা যদি অমীমাংসিত থেকে যায় সেক্ষেত্রে সরাসরি টাইব্রেকার।
গাছ দেখা
থেকে।
এখন পর্যন্ত যেভাবে দর্শক সহযোগিতা করছে ঠিক সেভাবে সহযোগিতা করবে। চমৎকার করে ক্লিয়ার করলেন বালবাজা মেহেদি, ভাসালেন আবার সৈকত, সৈকত এখানে নিয়ন্ত্রণে
হ্যাঁ, ওই ওরাই দেখছাও। হ্যাঁ, মার হ্যাঁ সাদায় গেছে।
ক্লিয়ার করলেন। অবস্থা জাহিদ, জাহিদ
হ্যাঁ
একেবারে থ্রো দিয়েছে, গোলের বিনিময়ে রক্ষা। তীব্র গতির আক্রমণ অবস্থায় কাউকে মানে গাইবান্ধা, গাইবান্ধা,
না না ঠিক আছে,
গাইবান্ধা চমৎকার থাকি অবস্থায় বলবে আলমগীর, বন্ধ করে লড়াই,
কথা আগে
কে রে
ফাউল থেকে সোহানকে ফেলে দেওয়া হয়েছিল।
তাই না তো জান না।
ও বাবার বাইক মারছে।
আবার একেবারে বলবে আশিক, আশিক যেখানে কাকে দেবেন, প্রান্ত বদল ঘুরে বাড়িয়েছেন,
ভালো হ্যাঁ বুদ্ধি খুলছে, গায়ে বান্ধা আনে গরু খুলছে।
দ্বিতীয় খেলা 1-1 সমতা ব্যবস্থায় যদি খেলা শেষ হয়ে যায় সরাসরি টাইব্রেকার।
বাইরে রইলে এগুলো কোয়া লাগবো। বাইরে মার বলে
আবার শুভ বলবে জোহান, জোহান কন্টে মারলো দাদা,
থ্রু অনুষ্ঠানে গোল হয়।
কোমরা হলেই কলোনি মাল্লু মাল্লু টিকা মাল্লু, লক্ষ্যবস্তু ঠিক হয়ে গেল।
যাও গা, এ সানি যাও গা,
এখন পর্যন্ত কিন্তু 1-1 সমতা দুইটা দলের স্কোর লাইন।
6টা 4 বাজে, যাও।
ব্যবস্থা নিজেদের দল থেকে গাইবান্ধা ঢোকাতে বাড়িয়েছেন জার্সি নাম্বার 4 কি করবেন, প্রান্ত বদল করে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল আলমগীর, আলমগীর
খেলা শেষ হয়ে যাবে আবার। এই বাইরে দাঁড়াবে না। হ্যাঁ ভালো খেলা হইতেছে না?
আবারও ছয় জাকি আবারও বাড়িয়েছেন,
3 মিনিট ধরো, 20 পর্যন্ত ধরো, 17।
কিসের বাল বাদ দে।
অবস্থা করে রাজু, বল পেয়ে যায় আশিক, আশিক, আশিক থেকে আবারও রাজু বাড়িয়েছেন জাহিদ, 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 সৈকত, সৈকতকে টোকা দিয়েছেন চমৎকার খেলা থেকে সৈকত, মোটে আদান প্রদান, চমৎকার পাসিং, ড্রিবলিং, টোটাল ফুটবল কাজকে আমরা উপভোগ করছি।
ইউটিউবে দে, ফেসবুকে দাও।
অবস্থা বড় জাহিদ চমৎকার হয়ে বাড়িয়েছিলেন, অবস্থা আশিক, আশিক অবশ্যই রাখতে পারেনি।
হ্যাঁ সুন্দর।
গোলকি
খেলে দেখি না। খেলা ভালো হয়েছে,
যাওয়া যাওয়া যাও কোন 5 বাজে
আধা ঘন্টা
এইটুকু বাড়াইতে সময় লাগবে।
এব্রাহিম যাও, বেরো, বেরবে না কিন্তু পরে।
যাও যাও খেলা খেলা বলা যাও।
আগামীকাল কানগাতি মাঠে নাটুয়ার পাড় এবং পাইকগাছের মধ্যকার খেলা দেখবে কানগাতি মাঠে আগামীকাল।
ব্যাগ নিছ?
আবার সেই চৌহান প্রান্ত বদল করে বাড়িয়েছেন, অবস্থা শুভ, অসংখ্য গোল করতে দেখেছে শুভ। বিশেষ করে মাঠে যে খেলা শুভ পাপ্পা চেয়ারম্যান এখনো মনে পড়ে যায়।
দেখি শর্ট হইলো। ও এইসব শর্ট দিয়েছি গোল হবো না।
আজকে যদিও আনফরচুনেটলি দুইটা গোল হয়ে দুইটা দলের এক একে সমতা।
টাইম বেড়ে দাও আধা ঘন্টা।
এবারে সেই গাইবান্ধার অনুকূলে
মাদ্রাসা যাবে। হ্যাঁ,
মাদ্রাসা আছে দেখি, মাদ্রাসা চাকরি।
কি করবেন? এবার আক্রমণে গাইবান্ধা, গাইবান্ধা বলবে আলমগীর, আলমগীর করলেন অবস্থায় জার্সি নাম্বার 2
হ্যাঁ নিয়ে যা, হ্যাঁ গরু খোল। হ্যাঁ কাম হয়েছে। হ্যাঁ রে,
বল পেয়ে সিয়াম।
ওরা বল ধরলি আনে খুশি নেই।
গাইবান্ধার খেলোয়াড় জার্সি নাম্বার 6 দেখে নিয়েছেন কাকে দেবে।
হ্যালো
উদ্দেশ্য ছিল যথারীতি জার্সি নাম্বার 7
বাবা, হ্যাঁ
ফাউল থেকে ফ্রি, একটি লম্বা বল।
এবারে কেন আবার
এবারে দৌড়াইতেছে তখন তো দৌড়ায় না।
বল খেলাইছে, বল খালি কইতেছে এটা কনে ভাই, কই এটা কই, কোন জায়গায় খেলা?
হয়তো থাকবে
আক্রমণ অবস্থা দেখে নিচ্ছেন কাকে, চমৎকার ভাবে জাপান ঢুকে পড়ে প্রস্তাব অবস্থা হেডটা ক্লিয়ার করলেন। আমরা বল হয়ে যায় সেই রাজু, রাজু থেকে শুভ, শুভ, শুভ কি করবেন? শুভ রাখতে পারে
গুড। হ্যাঁ ভালো খেলতেছ, সাবাস।
জার্সি নাম্বার 3 রিয়াজ।
হ্যাঁ সেই খেলা খেলতেছ। হ্যাঁ এই খেলাটা এখানে লেনে।
এবারে বল পেয়ে রাজু, রাজু কি করবে?
হ্যাঁ মা ভালো খেলতেছ তো।
অবল্লভিত রয়েছে হ্যাঁ পারে সেই এই বান্দার অনুকূলে
আলো সাদা আতঙ্কে আছে দেখো না।
15 নম্বর খেলা পান না,
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা উপভোগ করছেন 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
প্লেয়ার মানে চেঞ্জ করবে না।
শেষ করবো না।
আবার চোখাতে বাড়িয়েছেন অবস্থায় রিয়াজ ক্লিয়ার করলেন।
হ্যাঁ ধানের খেতের মধ্যে খালি শট।
আবার বল পেতে সৈকত, সৈকত জার্সি নাম্বার 4 লেফট ব্যাক পজিশন থেকে চমৎকার।
হ্যাঁ।